আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে, এখান থেকে অনেক সুন্দর কিছু শাড়ি দেখাবো আজকে। এগুলো কি অফারে থাকছে না?
এগুলো অফার আছে।
অফারে থাকছে। সামনে পূজা আসছে, পূজার জন্য। এছাড়া হচ্ছে আপনারা যারা দাওয়াতে পার্টির প্রোগ্রামে একটু কমফোর্টেবল আইটেম পড়তে চাচ্ছেন, এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এখানে আছে। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন। দেখতে পাচ্ছেন, আর শাড়িগুলো কিন্তু সবগুলো হচ্ছে এরকম টার্সেল করা থাকবে। সো দেখতে পাচ্ছেন শাড়িগুলো খুব সুন্দর করে কিন্তু আঁচল এরকম টার্সেল করা থাকবে, ডিজাইনগুলোও সুন্দর। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা একটু অ্যাপ্লিক টাইপের কাট, চাই না? হ্যাঁ, অ্যাপ্লিক করা।
এক ক্লিকই করা।
আচ্ছা, এটা জরি পার করা এবং এটা হচ্ছে অ্যাপ্লিক করা, দেখতে পাচ্ছেন। কালার আছে কয়েকটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা মিষ্টি কালার, অনেক বেশি সুন্দর। আর একটা হবে এই যে গোল্ডেন কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা সাবেক প্রাইস ছিল 1800 থেকে 2000, এখন হলো মাত্র 1000 টাকা।
আচ্ছা, এখন পড়বে অনলি 1000। এটা মিষ্টি কালারটা একটু আলাদা করে রাখি, হ্যাঁ দুইটাই রাখি, সমস্যা নেই। গোল্ডেনটাও এটা আরো একটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এখন 1000 টাকা।
মাত্র 1000।
আগে ছিল 1800 থেকে 2000 টাকা, এখন পাচ্ছেন মাত্র 1000। আরো কালার আছে, অনেকগুলো কালার ভিউয়ার্স, এগুলো মাত্র 1000।
এই একটা কালার হবে,
অ্যাপ্লিক করা শাড়ি 1000-এ পেয়ে যাচ্ছেন। এই যে
তাও আবার অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, ঠিক আছে, অল ওভার অ্যাপ্লিক করা মাত্র 1000 টাকায়।
জি ভাই,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই শাড়িটা, এটাও খুব সুন্দর।
মাত্র 1000,
এগুলো প্রত্যেকটাই কাজ করা, এগুলো প্রত্যেকটা কাজ করা, দাম মাত্র 1000 টাকা। এগুলো রেগুলার প্রাইস 1600-1700 টাকা রেঞ্জের শাড়ি, বাট এখন অফারে থাকছে।
মাত্র 1000 টাকা পাবে,
কোনো প্রথম যেটা দেখালাম ওটা কিন্তু 1800-2000 টাকা রেঞ্জের শাড়ি, এখন অফারে থাকছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা দেখুন খুব সুন্দর, পূজার জন্য স্পেশালি আপনি এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র 1000,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, সেম দামই থাকছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000,
এই যে স্কাই কালারটা 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম, অনলি 1000 করে। ওয়াও, কালারটা খুব সুন্দর, 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মানে এগুলো সব পূজার জন্য স্পেশালি আছে, অফারটা দেওয়া হয়েছে। সো ফার্স্ট অর্ডার করবেন, বা স্টক একটু লিমিটেড, সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এগুলো অফারে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা অনেক বেশি সুন্দর, দেখুন, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা মিষ্টি কালারের মধ্যে, এটাও একই দাম, অনলি 1000 টাকা প্রাইস পড়বে। খুব সুন্দর করে কাজ করা, কিন্তু সেম দাম 1000।
মাত্র 1000 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই শাড়িটা, এটা অনেক বেশি সুন্দর একটা শাড়ি, প্রাইসটা সেম থাকছে 1000-এ। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 1000 টাকা। ফার্স্ট অর্ডার করতে হবে, নাহলে কিন্তু এই সুন্দর শাড়িগুলো মিস হয়ে যাবে। যারই ভালো লাগবে সো দ্রুত অর্ডার করবেন। ম্যাচিং কাজও আছে, এটা কন্ট্রাস্ট কাজও আছে, অনলি 1000-এ। এটা ব্লুর মধ্যে, ব্লুতে ব্লু কাজ করা, সেম দাম, অনলি 1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস 1000-এ।
জি, মাত্র 1000 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা সেম দাম 1000 পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকা এই সুন্দর শাড়িটা। এটা দেখুন, সেম প্রাইস 1000। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, সেম প্রাইসে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা দেখুন, একই প্রাইস 1000 টাকা।
মাত্র 1000,
এটা কালার আছে আবার, আর ডিজাইন আছে আর একটা, এটা দুইটা কালার এটার ছিল, আর এটা হচ্ছে আপনার আলাদা ডিজাইন, কাজটা চেঞ্জ, সেম প্রাইস 1000 টাকা। এটা একটা কালার হবে, কাজটাও চেঞ্জ, সেম প্রাইস অনলি 1000। 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে গোল্ডেন কালারের মধ্যে, সেম দাম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। দামটা সেম থাকবে 1000 টাকা।
জি, মাত্র 1000,
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, সেম প্রাইস 1000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। দেন এটা একটা আছে দেখুন, olive green colour, same price মাত্র 1000 টাকা। এটা আরেকটা কালার হচ্ছে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস না, 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
ওকে, আরেকটা হবে প্যারট গ্রিন কালার, এটা একই দাম। এটা ম্যাচিং কাজও আছে আবার কন্ট্রাস্ট কাজও আছে। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1000 টাকা। এটা একটা কালার আছে মিষ্টি কালার, সেম প্রাইস
মাত্র 1000 টাকা।
1000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা, সেম প্রাইস 1000। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট যেটা বারবার বলছি, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা একটা কালার আছে, একই প্রাইস অনলি 1000 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে 5/47 47 ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।